এত বড় গাড়ি এই রোডে কিনতে ঢোকে? চিপা একটা রোড, এই রোডে এত বড় গাড়ি, মানে যতগুলো ডিসেল লাইন, ওয়াইফাই লাইন আছে সবগুলো এই গাড়িটার জন্য ছিঁড়ে যাবে। কারণ এটা হচ্ছে গলির রাস্তা, এই রোডে সচরাচর এত বড় গাড়ি আসে না। এখন এটা আসাতে প্রায় ম্যাক্সিমাম যেগুলো নিচু ডিস, তারপর হচ্ছে ইন্টারনেট কানেকশন, প্রায় তারগুলোই ছিঁড়ে যাবে। এটার জন্য পুরো রাস্তাটা জ্যাম লেগে থাকবে। কারণ আমার অলরেডি পিছে পুরো গাড়ির সিরিয়াল, জানি না কত কি ভাঙতেছে। এ ডাইনে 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 দাও, এই পাশে দাও। এ পাশে সম্ভবত ইলেকট্রিসিটির খাম্বা লাগছে। এটা মেন রোডে যাইতে অনেক অনেক কষ্ট হবে গাড়িটা মেন রোড পর্যন্ত যাইতে। এই খাম্বা লাগছিল সম্ভবত। আমি বলছি না অনেক ইলেকট্রিসিটির, তারপর হচ্ছে ডিস লাইন, ইন্টারনেট কানেকশন, প্রায়টা তার ছিঁড়ে যাবে এই যে। আর গাড়ির তো দীর্ঘ জ্যাম, দীর্ঘ, কারণ এই গাড়িটা যাইতে ফুল রাস্তাটা ব্লক হয়ে যায়, তারপর তো আর একটা গাড়িও যাওয়া যায় না, যার জন্য এটাতে এটাতে ওভারটেক করে একটা গাড়িও যেতে পারেনি। বিশাল সিরিয়াল গাড়ির। ফাইনালি আমার বাসার রাস্তায় চলে আসছি। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।